এই লাইট না,
বাট নাই। হ্যাঁ, ভালো হয়েছে।
অন্ধকারে এত বছর কিভাবে ছিল, এটাই একটা কথা।
হ্যাঁ,
কেরোসিনের বাতি দিয়ে, কুপি বাতি দিয়ে এই বাঁশঝাড়ের মধ্যে। তার বাথরুম কোন দিকে? এদিকে, এই পাশে? এই যে এটা পেছনেরটা। আচ্ছা, বাঁশঝাড়ের মধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ঘরে বাতি জ্বলে?
বাতি কিবা লাগে হানকা ভালো লাগে না?
বাতি জ্বলে,
বাতি জ্বলে এখন কেমন লাগে?
কাল বাতি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কালকে বাতি লাগাই দিছে, এই যে বাতি।
ভালো আছে।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
এত রুলাইলো।
হুম, এতক্ষণে মনে পড়ছে। একসঙ্গে ঈদে সেমাই খাইলাম আমরা, ঈদ করলাম একসাথে।
সে বাতি দিয়েছিলাম, বাতি নিয়ে
এখন ঘরেও আলো হয়, বাইরেও আলো হয় না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। ও, চাদরটা বিছিয়ে রাখছেন, খুব খুশি হলাম। চাদরটা বিছানো, এই লাইট, এক লাইটে ঘরেও আলো হচ্ছে, বাইরেও আলো হচ্ছে।
আল্লাহ গো আল্লাহ,
বাইরে বাথরুম টাথরুম যাওয়ার জন্য কাজে লাগবে। আপনার ওই বাতিটা কই? এটা সেই ঐতিহাসিক কুপি বাতি,
হ্যাঁ হ্যাঁ, খুবই বাতি আগে আগের কালামের বাতি।
পিছন থেকে
এদিকে।
এই জিনিস ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পরে মনে হয় দেখছি, আপনার ঘরেই দেখছি।
হ্যাঁ,
এটা যে আপনি রাখছিলেন, এটা দিয়ে সারা জীবন চলছেন। এর আগে কোনোদিন বাতি জ্বলে নাই না ঘরে?
না
কোনোদিন আলো পান নাই।
বাতি নাই,
দিব কেরা?
জল ঢালাই
এটা দিয়ে আর কি করবেন? এটাকে এমনি স্মৃতি হিসেবে রেখে দেন।
জল ঢালাই
হ্যাঁ, না আমি রেখে দেই? হ্যাঁ, আপনি রাখবেন না আমি রাখবো? আপনি কি খুশি?
শেষে
এখন ওই যে লাইট টাইট জ্বলে,
কারণ গেলে তো আবার
শেষে আল্লাহ আল্লাহ খুব ভয় সুখে আছে আল্লাহ।
অন্ধকারে বাথরুমে যেতে পারবেন। আপনি আপনি ভালো থাকেন।
দেখেন ব্যথা পাইলে
আমার করেন আল্লাহ যেন হেফাজত করে।
না, আপনি ভালো থাকেন।
গোয়েন্দা ঘুরছে ধানাতে মায়ের জায়গা তো না দিত, কুন্দে কুন্দে থাকতো,
আর যে লাইটটা, লাইটের বিল নিয়ে চিন্তা করবেন না। হ্যাঁ, ভাড়া যা
বিল
ঠিকানা নাই।
লাগে আমি দিয়ে দিব, পাঠাই দিব। যে আমার ভাতিজা আছে, ও এসে দিয়ে যাবে, আপনার কোনো চিন্তা নাই। আপনি ভালো থাকেন। আর এই শাড়িটা আমি আমার মনে যতটুকু মনে পড়ে, যখন ওই শীতের দিনে কম্বল দিতে সময় আসছিলাম, এইটাই পরা ছিল,
হ্যাঁ হ্যাঁ, তখন গায়ে
সময় দিছে সময়।
এই এই শাড়িটাই ছিল।
মেসকে বানাই দিবেন, মেসকে কাপড় দিবেন, বানাই দিব আমরা।
মেক্সি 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 বানাতে পড়তে পারবে?
হ্যাঁ, মেসকি পরে কাপড় সামলার মানে বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ মেসি বলে এ বানারা দিছে মেসি।
হ্যাঁ, ম্যাক্সি পরা তো সহজ তাহলে।
কাপড় তো এই করার পাই না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না।
আচ্ছা, ম্যাক্সির কাপড় ই করে দিলে ওনারা বানায় দিবে, আমি ম্যাক্সি বানায় দিব। হ্যাঁ, আপনার শাড়ি তাহলে একটা ঝামেলা হবে না আর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলাই।
আপনি শুয়ে পড়েন। হ্যাঁ, দেখে গেলাম যে বাতি পাওয়ার পরে আপনার ঘরটা কেমন লাগে
হ্যাঁ, ভালোই লাগতেছে।
এই যে দরজা ইয়ে হয়ে গেছিল গিয়া, পরে আমার ছোট ছেলেটা আয় হারে দরজা ঠিক করে দিল, ওর বাপে ঠিক করে দিল, দরজা একবার ইয়ে হয়ে গেছিল।
ইলেকট্রিক লাইটের পরে। হ্যাঁ
আছে
এখন
ওর পুরীর কাছে দে, পুরীর আঙ্গরে কইলে
আছে মহিলা বাচ্চা
হ্যাঁ অবশ্যই খোঁজ দেবো, আমি খোঁজ
আইনে দিব না,
এনে দিব না
খোঁজ দিব, আপনি বললেও খোঁজ দেবো, না বললেও খোঁজ দেবো।
ই করে না।
চাষি চাষি ওই করে বাচ্চা খাওয়া
আচ্ছা
মাথায় বাজবো,
বাবা মানুষ যে।
সমস্যা
তাহলে চাচি যাই। হ্যাঁ
বলেন না
না বসবো না, যাই, আপনি ভালো থাকেন।
সদা
হ্যাঁ হ্যাঁ
কাপড় বিছানা
বিছনার চাদর আর কাপড় চোপড় আমি নিয়ে আসছিলাম, আমি আর ভাতিজা আসছিল।
আমার চিনি চাল
হুম,
মনে করতেছে
শ্যামাই চিনি চাল ওগুলো নিয়ে আসছিলাম। ও ভুলে গেছেন? ঈদ কিন্তু বেশি দিন হয় না, সাত দিন হলো গেছে না, সাত দিন গেছে না, মনে থাকে না? না মনে থাকে না, সমস্যা নাই, মনে না থাকলেও কিছু না, একজন দিয়ে গেছে বলে গেছে।
না না।
হ্যাঁ খাইছেন, এটাই কথা যে একজনে দিয়ে পাঠাইছে, দিতে খাওয়ার পাইছি, নইলে তো আর।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, খুদা হাফেজ।
শান্তি আছে। আল্লাহ।
জায়গা।
হ্যাঁ ঠিক আছে।
আমি দোয়া করবেন তাহলে।